ফেব্রুয়ারির শেষ আর মার্চের শুরুতে প্রচুর পরিমাণে রিপোর্টিং প্রুনিং করার পরে গাছ যখন কচি পাতা দেয় তখনই শুরু হয়ে যায় পোকার উপদ্রব, বিশেষ করে মিলিবাগ, ছত্রাক, এছাড়াও এই যে সাদা মাছি, এর উপদ্রবে বাগান পুরো তছনছ হয়ে যায়। আজকে আমি শেয়ার করব এমন একটি জৈব শক্তিশালী ঘরোয়া Kitnashak যেটি প্রয়োগ করলে গাছের এই যে সমস্যা সমাধান হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং এই যে পোকার উপদ্রব হচ্ছে এই সময়ে তার থেকে রেহাই পেতে চাইছো। এই যে কচি পাতা দেখতে পাচ্ছ গাছের, এতেই কিন্তু আক্রমণ করছে। দুটি সাধারণ টিপস ফলো করলে পোকার উপদ্রব থেকে অনেকটাই গাছকে রক্ষা করা যাবে। প্রথমত রোদযুক্ত স্থানে রাখতে হবে টবগুলোকে। দ্বিতীয়ত গাছ স্নান করিয়ে জল দিতে হবে এবং ফোর্সে জল দিতে হবে। এই সাধারণ দুটি টিপস ফলো করার পাশাপাশি Kitnashak স্প্রে করতে হবে। আমি সাধারণত ঘরোয়া কীটনাশকই ব্যবহার করি। গাছের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য আমরা নানা রকম সার প্রয়োগ করি, কিন্তু সঠিক সময়ে যদি সঠিক Kitnashak আর সার প্রয়োগ করি তাহলেই তো গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে। কিন্তু আমাদের গাছে যদি এরকম পোকার উপদ্রব হয় তাহলে আমাদের ক্ষতিই হবে, গাছের বৃদ্ধি ব্যাহত হবে এবং গাছ থেকে যা চাইছি সেগুলো কিন্তু পাবো না। চলো বন্ধুরা, আজকে কি Kitnashak তৈরি করছি, কিভাবে ব্যবহার করছি, কতটা পরিমাণে দিচ্ছি আর কেমনভাবেই তোমরা তৈরি করবে সম্পূর্ণ ভিডিও একটু ধৈর্য সহকারে দেখো, তাহলেই বুঝতে পারবে। ঘরোয়া Kitnashak তৈরি করতে আমাদের ঘরে থাকাই বেশ কিছু উপকরণ নিয়েছি। এখানে দেখো আমি সার্ফ নিয়েছি। সার্ফ বলতে যে কোনো ডিটারজেন্ট পাউডার, লঙ্কার গুঁড়ো, এপসম সল্ট নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি আর নিয়েছি খাবার সোডা যেটি রান্নাঘরে থাকে। এই কয়েকটি উপকরণ আমি একসঙ্গে খুব ভালো করে মিক্সড করব। পরিমাণটা কতটা নেবে? সার্ফ নিয়েছি 2 চামচ, এপসম সল্ট 2 চামচ আর বাকিগুলো 1 চামচ। এই যেটি তৈরি করলাম এটি একদিনেই কিন্তু আমি ব্যবহার করব না, এটি এক মাসের জন্য আমি তৈরি করেছি। তো অবশ্যই তোমরা এক মাসের জন্য তৈরি করতে পারো, এছাড়াও তার থেকেও বেশি দিন তৈরি করে রেখে দিতে পারো। আমি এটি এক মাস ধরেই ব্যবহার করব। অতিরিক্ত যদি পোকার উপদ্রব হয় তাহলে সপ্তাহে দুদিন স্প্রে করবে গাছে, তার থেকেও যদি কম হয় তাহলে সপ্তাহে একদিন, তার থেকেও যদি একটু কম হয় 15 দিন অন্তর, আর তার থেকে যদি একেবারেই কম হয় বা পোকার উপদ্রব একেবারেই নেই সেক্ষেত্রে বলবো মাসে একবার যে কোনো ঘরোয়া Kitnashak স্প্রে করা প্রয়োজন আছে, তাহলে পোকা আর বাগানের কাছে ধারে ঘেঁষতে পারবে না। ব্যাস, এই যে আমি উপকরণটি তৈরি করলাম এটি আমি 2 চামচ দিয়ে দিচ্ছি 1 লিটার জলের মধ্যে, দিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে।
এপসম সল্ট দিয়েছি কারণ গাছের পাতা সবুজ করতে এবং গাছের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত করে এপসম সল্ট, শিকড়কেও মজবুত করে। এপসম সল্ট গাছের পাতা সবুজও করে। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো কিন্তু গাছের পোকার উপদ্রব অনেকটা অংশে কমিয়ে দেয়। এছাড়াও হলুদ গুঁড়ো আমাদের পোকার উপদ্রবের পাশাপাশি ফাঙ্গাসজনিত কোনো রোগ যদি থাকে সেটিকেও নষ্ট করে দেয়। তো আমি এমনিতেই বলি হলুদ গুঁড়ো আর শ্যাম্পু দিয়ে তোমরা স্প্রে করতে পারো মাসে একবার করে, যদি পোকার উপদ্রব নাও থাকে, এতেও কিন্তু গাছ ভালো থাকে। যাই হোক, দেখো আমি এটি স্প্রেয়ার বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালো করে প্রত্যেকটি শাখা প্রশাখাতে স্প্রে করব। কোন কোন গাছে স্প্রে করব আর কোন কোন গাছে স্প্রে করব না। এই দেখো, এই যে গাছটি দেখতে পাচ্ছ, এতে আমি Kitnashak দিলে এর কোনো কিছুই হবে না। সেক্ষেত্রে এর সম্পূর্ণ ডালগুলো কেটে একদম বাদ দিতে হবে। আর এই যে কাটা ছাঁটাই অংশ বা ডালগুলোকে আমি বাগানে কোনো জায়গাতে রাখবো না, নাই পুড়িয়ে দিতে হবে, নাই বাগান থেকে অনেক দূরে রেখে দিতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে মিলিবাগ আছে। আর এই মিলিবাগ থাকলেই পিঁপড়ে থাকবে, আর সেই পিঁপড়ে সেই মিলিবাগকে গালে করে নিয়ে বা মিলিবাগের সেই ডিমগুলোকে সে আবার গাছের মধ্যে আনবে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই বলবো এগুলোকে কেটে অন্য জায়গায় ফেলে দিতে হবে। বাগান থেকে অনেকটা দূরে তোমরা ফেলে দেবে, নাই পুড়িয়ে দেবে। তো এই সমস্ত যদি ডাল থাকে তাহলে কেটে দিতে হবে, কারণ এতে কোনো রকম Kitnashak স্প্রে করলে এই গাছ আর সুস্থ হবে না। সেক্ষেত্রে আমরা এভাবে কেটে দিলে আবার নূতন করে শাখা বার হবে আর সেই শাখা ভালো হবে। আর এই শাখাতে যদি আমরা স্প্রে করি গাছের কোনো কিছু হবে না, গাছটি আস্তে আস্তে মরে যাবে। তো অবশ্যই এই ধরনের গাছ ডালগুলো কেটে দেবে আর যে পাতালতাগুলো সেগুলো অন্য কোথাও ফেলে দেবে। এছাড়াও আমি লক্ষ্য করছি ছাদ বাগানের বিভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ আছে, সেই লেবু গাছগুলোতেও সাদা মাছিতে আক্রমণ করেছে। এই সময়ে প্রচুর পরিমাণে সাদা মাছি হয়। দেখো গাছের ডালগুলো কেটে আমি খুব ভালোভাবে স্প্রে করে দিলাম। প্রত্যেকটা লেবু গাছে যদি সাদা মাছির উপদ্রব হয় তাহলে এই কীটনাশকটি তোমরা স্প্রে করতে পারো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট আসবে। তো আমি এগুলোকে একদম বাগান থেকে অনেকটাই দূরে ফেলে দেবো বা পুড়িয়ে দেবো। যদি এরকম ধরনের গাছ থাকে অবশ্যই ডালগুলোকে কেটে দেবে। আর এই দেখো এই লেবু গাছগুলোতে কিন্তু সাদা সাদা এই যে সাদা মাছি দেখবে পিছনে ছোট্ট ছোট ডিম পাড়ে বা সাদা টাইপের একটা এই যে এই ধরনের এরকম ধরনের মানে সাদা সাদা দেখতে পাবে। এতেও কিন্তু সাদা মাছি এই যে রস, পাতার রস, ডাঁটির রস সে গ্রহণ করে। এর ফলে গাছের পাতা কুঁকড়ে যায়, গাছের চেহারা বিবর্ণ হয়ে যায়, গাছ আস্তে আস্তে বৃদ্ধি ব্যাহত হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের এইভাবে স্প্রে করতে হবে। এমন ফোর্সে স্প্রে করবে যাতে ধুয়ে যাবে। এই দেখো, এরকম ধরনের যদি হয় তাহলে অবশ্যই সপ্তাহে দুদিন তোমরা এই কীটনাশকটি স্প্রে করবে। Kitnashak স্প্রে করার সঠিক সময় পড়ন্ত বিকালে। আমি আজকে বিকালে স্প্রে করছি, কাল সকালবেলা উঠে এই গাছগুলোকে খুব ভালো করে স্নান করিয়ে দেব, অর্থাৎ ফোর্সে জল দিয়ে সমস্ত শাখা পোশাখাকে ধুয়ে দেবো। এর ফলে গাছ অনেকটাই রোগমুক্ত, পোকার উপদ্রব থেকে গাছকে মুক্ত করা যাবে আর গাছ অনেক ফ্রেশ হয়ে যাবে। যদি গাছে অতিরিক্ত পোকার উপদ্রব হয়, প্রথমেই বলেছি সপ্তাহে দুদিন পরপর বলে দিয়েছি কিভাবে করতে হবে, এইভাবেই করো, দারুণ একটা রেজাল্ট আসবে। এই কীটনাশকটি স্প্রে করে আমি আমার বাগানকে রোগ এবং পোকামুক্ত করেছি। আশা করছি তোমাদেরও ভালো রেজাল্ট আসবে। ভালো থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।